আসসালামু আলাইকুম। 18তম NTRCA লিখিত ফলাফল। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা 18তম বেসরকারি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য বিরাট সুখবর। চলুন 18তম NTRCA লিখিত ফলাফল সংক্রান্ত বিষয়ে জেনে নিই বিস্তারিত। আপডেট 30 সেপ্টেম্বর 2024। NTRCA এর দেওয়া প্রত্যয়নপত্র বা সনদ যাচাই করতে আর ঝামেলা পোহাতে হবে না। 2005 খ্রিস্টাব্দ থেকে চালু হওয়া পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক নিবন্ধিত প্রার্থীদের দেওয়া সনদ যাচাই করতে হয় NTRCA-কেই। কিন্তু গতকাল রোববার নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী NTRCA ওয়েবসাইটে থাকা লিঙ্কের মাধ্যমে যে কেউ সনদের সত্যতা যাচাই করতে পারবে। লিঙ্কটা দেবে টেলিটক। গতকাল NTRCA এর 101তম নির্বাহী বোর্ডের সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অংশ নেওয়া একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, নতুন সিদ্ধান্ত অনুযায়ী টেলিটকের দেওয়া লিঙ্কে গিয়ে প্রার্থীরা নিজেরাই দেখতে পারবেন। এদিকে NTRCA সূত্র থেকে জানা গেছে, আগামী অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ প্রকাশ করা হতে পারে 18তম বেসরকারি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল। তো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে জেনে গেলেন 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত ফলাফল আগামী অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 10 থেকে 15 দিনের মধ্যে প্রকাশ করা হবে, এমনটা জানিয়েছে NTRCA। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ NTRCA ফলাফল সংক্রান্ত আপডেট। ধন্যবাদ।